ডাল তো অনেক রকমের রান্না করে খেয়েছেন, আচারি ডাল কে কে খেয়েছেন বলেন তো? আচারি ডালটা এইভাবে করে রান্না করবেন, অসম্ভব মজা। সামনে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদ মানেই তো গরুর মাংস, খাসির মাংস, বিভিন্ন রকমের মাংসের সমাহার। আর মাংস খেতে খেতে যখন অতিষ্ঠ হয়ে যাবেন তখন কিন্তু এই ডালটা এইভাবে করে রান্না করে খাবেন। ভাত কিন্তু শুধু এই ডাল দিয়ে তখন খেয়ে নেবেন চোখ বুজে। চলুন তাহলে দেখা যাক। আর শুধু যে ঈদে খাবেন সেটা না, যে কোনো অকেশনে বা ফ্যামিলিতে অনেক ধরনের খাবার রান্না করছেন বা আজকে কোনো কিছু রান্না করে খেতে ইচ্ছা করছে না, যে কোনোভাবে যে কোনো সময় এই ডালটা রান্না করে খাবেন। দেখবেন যে শুধু এই ডাল দিয়ে ভাত খেয়ে নেবেন সবগুলো, আর কোনো কিছু লাগবে না। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি। ডালটা খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। ওই ডালের ভিতরে অ্যাড করে দিলাম মুগ ডাল এবং মুসুরির ডাল আরও এক কাপ। এই ডালটা খুব ভালো করে এখন ধুয়ে পরবর্তী স্টেপে চলে আসলাম। কড়াইতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, দেড় চা চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। আরও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। পরবর্তীতে আরও একটু তেল আমি ব্যবহার করব, যার কারণে এখানে দুই টেবিল চামচ তেল দিয়েছি। এখন সব ডাল আর সব মাল মশলা খুব ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন, আমি একটা খুন্তি দিয়েই একবারে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন অ্যাড করে দিলাম, আমি যে মগটা নিয়েছি এখানে আড়াইশো এমএল পানি ধরে, এখানে আমি পাঁচ মগ গরম পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পানির সঙ্গে সব মশলা এবং ডাল মিশিয়ে নিলাম। এখন এই অবস্থাতে কিন্তু ডালটা উতলিয়ে পড়ে যেতে পারে, আর সব পড়ে গেলে কিন্তু সব মশলা আগে পড়ে যাবে, যার কারণে এই সময় ঘন ঘন নাড়তে হবে এবং চুলার আগুনটা যাতে নিয়ন্ত্রণে থাকে এই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর এই ডালটা রান্নার ক্ষেত্রে না অনেক নাড়তে হবে, যেন ডালটা পুরো সবগুলো সব ধরনের ডাল ভাঙা ভাঙা হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখেন একদম গলে গেছে ডালগুলো। এখন একটা চামচ দিয়ে খুব ভালো করে এভাবে করে আধা ভাঙা আধা ভাঙা করে নিব। মানে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে একদম ভাঙা ভাঙা হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে আধা ভাঙা করে নিলাম।
সাইড করে রেখে একটা প্যানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর এখানে বড় রসুনের একটা রসুন সম্পূর্ণটুকু কুচি করে দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। খুব ভালো করে ভেজে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে যখন একদম লাল লাল ভাজা হয়ে গেছে অ্যাড করে দিলাম দেড় চা চামচ জলপাইয়ের আচার। তো জলপাইয়ের আচারের পরিবর্তে আপনারা এখানে আমের আচার বা যে কোনো ধরনের টক আচার ব্যবহার করবেন। রসুন এবং পেঁয়াজ শুকনো মরিচ ভাজার ভিতরে আচারটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সাথে সাথে ফোড়নটা ডালের ভিতর দিয়ে দিলাম। এই ফোড়নটাই কিন্তু মূল ইনগ্রিডিয়েন্টস এই ডালের। এইটা দিলে না ডালের টেস্ট অন্যরকম একটা ফ্লেভার এবং টেস্ট অন্যরকম হয়ে যায়। অবশ্যই আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন এবং ঈদের এক দুই দিন পরে এই ডালটা রান্না করবেন, সাথে ভাজা মাংস দিয়ে আর এই ডাল দিয়ে খাবেন। দেখবেন যে একদম জম্পেশ খাবার, এর চেয়ে আর ভালো খাবার হতে পারে না। আর যদি মাংস খেতে খেতে বোর লাগছে, এই ডালটা রান্না করে খাবেন। যার জন্য কিন্তু শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো আমার ডাল রান্নাটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।